একজন ভালো টিউটর তোমার এন্টায়ার লাইফকে চেঞ্জ করে দিতে পারে। যেহেতু বইগুলোর দশা করুণ, তাই তোমার টিচার শুধুমাত্র তোমাকে পড়ায় দেয় বইয়ের পড়া তা না, সে তোমাকে যে কন্টেন্টটা দেয় probably that is your syllabus. Teacher just পড়াইতে ভালো পারলেই হবে না, he has to be good human এবং আপনার সাথে তার ইন্টারাকশন থাকতে হবে। অনেক কোয়ালিটি আসলে ম্যাটার করে একজন ভালো টিচার হওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য অনেক ইম্পর্টেন্ট। বাংলাদেশে পার্টিকুলারলি যদি আপনি কোনো একাডেমিক কোচিং, অনলাইন সাপোর্ট এগুলো ছাড়া আগাতে চান, এটা আপনার জন্য খুবই ডিফিকাল্ট হবে বর্তমান প্রেক্ষাপটে। কারণ বর্তমানে কম্পিটিশন যে পরিমাণে বেড়েছে এবং কোয়েশ্চেনের কোয়ালিটি যেভাবে বাড়ছে, it's very important যে আপনার যেন অ্যাটলিস্ট কোনো একজন কোয়ালিটি টিচারের সান্নিধ্য থাকে। যদি সেটা না থাকে তাহলে আপনি একা একা আগাতে পারবেন না। এবং সেখানেই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, মার্কেটে টিচার্স অনেক, it's very hard to understand যে আসলে আমার কোন টিচারকে পিক করা উচিত। অনেক সময় আমরা টিচার পিক করার ক্ষেত্রে হাইপ চুজ করি, এটা করি সেটা করি, অনেক কিছু করি, বাট অ্যাকচুয়ালি টিচার আমার জন্য সুইটেবল কিনা সেটা হচ্ছে সবচেয়ে বড় কোয়েশ্চেন। টিচার ভালো খারাপের থেকে প্রশ্নটা এখানে করা উচিত, আমার জন্য সুইটেবল টিচারকে কিভাবে বুঝবো সেটাই আজকে ভিডিওতে ব্যাখ্যা করব। কিছু কমন ট্রেটস বলে দিব টিচারদের, যেন আপনারা সেখান থেকে পিক করতে পারেন। বাট ভাই আপনি কে এটা বলার জন্য? আমি গত ছয় বছর ধরে লক্ষাধিক স্টুডেন্ট পড়িয়েছি। বর্তমানে মিরপুর দুই এবং দশ এই দুই জায়গায় আমি অফলাইনে স্টুডেন্ট পড়াই এবং আমার প্রত্যেক আইসিটি ব্যাচে, অর্থাৎ প্রত্যেক ব্যাচে আমার প্রায় হচ্ছে যে এইচএসসি আইসিটিতে দেখা যায় প্রায় দুইশো তিনশো করে স্টুডেন্ট থাকে। যেমন আমার সাতাইশ এবং ছাব্বিশ মিলে এই বছরই প্রায় স্টুডেন্ট আছে পাঁচশো, এছাড়া আছে নাইন টেন মিলে আরো দুইশো। তো আমি আর অন অ্যারাউন্ড বলতে পারেন হচ্ছে প্রায় অফলাইনে স্টুডেন্ট পড়াই ছয়শোর মতো। এর পাশাপাশি আমার অনলাইনে প্রচুর স্টুডেন্ট আছে, আমার অনলাইনে অনেক কোর্সেস আছে, আপনারা জানেন এসএসসি এবং এইচএসসির। তো সেখানে সব যদি আমি মিলাই তাহলে আমি রানিং স্টুডেন্টই পড়াচ্ছি প্রায় দুই হাজার প্লাস। সো আমার মোটামুটি অভিজ্ঞতা আছে এবং মানে মনে করেন মার্কেটে আসলে যদি আপনি মানে কোয়ালিটি একবারেই খারাপ হয় তাহলে আসলে স্টুডেন্ট আপনার কাছে পড়বে না, এটা সম্ভব না। আপনি সবসময় মার্কেটিং করে আসলে নিজেকে মাথায় রাখতে পারবেন না, কিছু কোয়ালিটি প্রোভাইড করতে হয়। সো I do know যে আসলে স্টুডেন্ট কি চায় এবং কিভাবে তাকে কোয়ালিটি সার্ভ করতে হবে। তার বেসিসে আমি আপনাদের সবার জন্য একটা গাইডলাইন বানাতে চাই। ইনফ্যাক্ট যারা টিচার হতে চান তারাও চাইলে ভিডিওটা দেখতে পারেন, কারণ আপনাদেরকে একটা ভালো আইডিয়া দেওয়া যেতে পারে যে আসলে আপনাদের কি কি বৈশিষ্ট্য থাকলে আপনাদেরকে স্টুডেন্টরা পছন্দ করবে। প্রথম জিনিস, টিউটর ফাইন্ড আউট করার ক্ষেত্রে এখানে কয়েকটা মাল্টিপল লেয়ার আছে। টিউটর বলতে আমরা সাধারণত হোম টিউটর বুঝি, সেটা সাধারণত ব্যাচের টিউটরও হতে পারে, আপনার অনলাইন ব্যাচের একজন টিচারও হতে পারে, যে কোনো ক্ষেত্রে এটা যে কেউই হতে পারে। আপনি কিভাবে এটাকে চুজ করবেন, how to find out. প্রথম যে জিনিসটা আপনাদেরকে চুজ করা দরকার সেটা হচ্ছে আপনার টাইম স্প্যান। অনলাইনে আমি দেখেছি পার্টিকুলারলি এখন বর্তমানে অনলাইন অফলাইন মিলিয়ে তিন ক্যাটাগরির টিচার আছে। একটা টিচার হচ্ছে যারা অনেক ডিটেইলে পড়ায়, সেটা ইন ডিটেইলস, তাদের সব কিছু তারা ইন ডিটেইলস পড়াবে। আরেকজন আছে যারা হচ্ছে যে বলতে পারেন অ্যাভারেজ এবং আরেকটা হচ্ছে যে তোমাকে শর্টে সব পড়াই দিবে, শর্টকাট। তিনজন টিচারের তিন ধরনের ডেমোগ্রাফিকে টার্গেট করা। যেমন যারা ইন ডিটেলস পড়ায় সাধারণত তারা টপ স্টুডেন্ট ক্যাটাগরি যারা আছে তাদেরকে সার্ভ করার চেষ্টা করে। কারণ কি? কারণ ওই বাচ্চাগুলো এত লম্বা সময় ধরে ফোকাস ধরে রাখতে পারে এবং তারা প্রতিটা কঠিন কন্টেন্ট শিখলে হ্যাপি হয় বলেই তারা শিখতে চায়। এবং সমস্যা হচ্ছে মেজরিটি স্টুডেন্ট তারা মনে করে তারা আসলে এই ক্যাটাগরির টিচারদেরকে মানে এই ক্যাটাগরি টিচারদের কাছে পড়লে ভালো হবে, বাট অ্যাকচুয়ালি এনারা সবার জন্য সুইটেবল না। ইনফ্যাক্ট আপনি যে এই ক্লাসগুলো করলেই যে আপনার এইচএসসি রেজাল্ট বা অ্যাডমিশনের রেজাল্ট বা এসএসসি রেজাল্ট ভালো হবে এমনও সত্য কথা না। এটার কারণটা হচ্ছে আসলে দিন শেষে মাথায় রাখতে হবে যে এইচএসসি এক্সাম বা অ্যাডমিশন এক্সাম এটা আসলে দিন শেষে একটা কম্পিটিটিভ এক্সাম। এই কম্পিটিটিভ এক্সামের সময় আসলে আপনাকে পিক করতে হয় যে আপনার এত কম টাইমের মধ্যে কতটুকু কন্টেন্ট আপনি কনজিউম করতে পারবেন। তো সবার জন্য আসলে কিন্তু এই ক্যাটাগরি ক্লাস না, এবং সব যারা এই ক্যাটাগরি ক্লাস করে তারা সবাই যে ভালো করবে বিষয়টা এমনও না। এমন হতেই পারে আপনি এই ক্যাটাগরি ক্লাস করেও ভালো করতেছেন এক্সামে, because exam is a different ball game এবং আপনাকে তখন হচ্ছে স্ট্র্যাটেজিক হইতে হয়। তো আপনাকে এখানে ফিগার আউট করতে হবে যে আপনি কোনটা। অ্যাভারেজ টিচার হচ্ছে যারা আপনাকে অ্যাভারেজ অ্যামাউন্ট অফ কন্টেন্ট পড়ে। আমি সাধারণত বলি যে অফলাইনে যে টাইম স্প্যানের ক্লাসগুলো হয়, যদি অনলাইনে সেম মানে সেম টাইম স্প্যানের ক্লাসগুলো হয় তাহলে সেটা হচ্ছে অ্যাভারেজ ক্যাটাগরির হচ্ছে কন্টেন্ট। যেমন অ্যাভারেজ বলতে আমি বোঝাচ্ছি টাইম স্প্যানের দিক থেকে, যেটা নর্মালি সবাই হচ্ছে কনজিউম করতে পারে। যেমন অফলাইনে আমরা কিন্তু সাধারণত সপ্তাহে তিন ঘন্টার বেশি ক্লাস নেই না, সব জায়গায় সারা বাংলাদেশে অ্যাট বেস্ট কেউ চার ঘন্টা নেয়, বাট সব জায়গায় কিন্তু তিন ঘন্টা করেই ক্লাস হয়। সো আপনি যদি তিন ঘন্টা অনলাইনে অফলাইনে পার সাবজেক্টের জন্য পড়েন সপ্তাহে হচ্ছে যে কোন একটা ব্যাচে, দেন that's enough. এবং ওইটাই হচ্ছে যে আপনার সাধারণত অ্যাভারেজ কন্টেন্টের হচ্ছে যে টাইম স্প্যান। এর বেশি হলে সেটা ইন ডিটেলস চলে যায়, এর কম হলে সেটা সাধারণত একটু শর্টকাটের দিকে চলে যায়। শর্টকাট হচ্ছে আপনাকে বলেই দিবে যে দেখেন আমি আপনাকে বুঝাবুঝি ঝামেলায় নাই, এটা পরীক্ষায় আসে আমি আপনাকে বলে দিব, তুমি পড়ে নিবা এবং আমি তোমাকে শর্টকাটে সবগুলো শেষ করে দিব। সো তিন ক্যাটাগরির স্টুডেন্ট এবং তিন ক্যাটাগরির ডিমান্ড মার্কেটে আছে, তিন ধরনের ক্লাস করে অনেকে ভালো ভালো খারাপ করে। আপনাকে পিক করতে হবে আপনাকে আদৌ ফার্স্ট ধৈর্য আছে কিনা, সময় আছে কিনা in details in details class করার। না থাকলে অ্যাভারেজে চলে আসেন। ওটাও যদি না থাকে পরীক্ষার আগে আপনার হচ্ছে যে কোনো মতে শেষ করতে হবে, আপনার হয়তো বা অনেক বড় টার্গেট নাই যে আপনাকে একদম বুয়েট মেডিকেল ক্র্যাক করে ফেলতে হবে, ইন that case আপনি শর্টকাটের দিকে আগাইতে পারেন, বাট অ্যাটলিস্ট এইটা আপনাকে কভার করতেই হবে যদি আপনি অ্যাকচুয়ালি একটা ভালো জায়গায় চান্স পেতে চান। That's number one. Number two, time span pick করার পর পর একজন ভালো টিউটরের অন্যতম বড় বৈশিষ্ট্য হচ্ছে কানেক্টিভিটি। এটা এখন বর্তমানে আমার খুব প্যারা হয়ে যাচ্ছে। আমি যখন স্টুডেন্ট কম ছিল তখন আসলে প্রত্যেকটা স্টুডেন্টকে বাই নেম চিনতাম, প্রত্যেকটা স্টুডেন্টের সাথে আমি রেগুলার কথা বলতে পারতাম। এখন আমার স্টুডেন্টের সাথে আমার গ্রুপ চ্যাট বাদে কথা বলা হয় না। সত্যি কথা বলতে আমার স্টুডেন্ট আমাকে ইনবক্স করলে আমাকে খুব একটা পায় না, because actually became busy. এবং এটা মানে আমাকে অ্যাকচুয়ালি হচ্ছে বেশ অ্যাক্টিভলি এখন এটা এনশিওর করতে হয় যেন আমাকে কোনোভাবে ইনবক্সে অ্যাভেলেবল না পাওয়া যায়, which is a bad thing, because একজন স্টুডেন্টের অনেক ধরনের প্রবলেম থাকে যেটা সে আমাকে দেখাইতে চায়। হাওয়েভার আমি এটাকে কম্পেনসেট করি অন্যভাবে, যে অ্যাটলিস্ট আমি তাকে বলি যদি তোমার কোনো এক্সট্রিম প্রবলেম থাকে তাহলে তখন আমি গ্রুপ চ্যাট থেকে আলাদা করে নিয়ে তাকে প্রাইভেট ভাবে বুঝাই, মানে বোঝানোর চেষ্টা করি। যেমন আমার অফলাইন ব্যাচে যারা স্টুডেন্ট আছে ওদের সাথে আমার খুব রেগুলার ইন্টারাকশন হয়, ওদের সাথে আমার সমস্যা হয় না। অনলাইনের ক্ষেত্রে প্যারাটা হয়। সো এটা খুবই ইম্পর্টেন্ট যে কানেক্টিভিটিটা, যে একজন স্টুডেন্ট যখন কোন একটা কোর্সে বা কোন একটা টিচারের কাছে পড়তে যায়, আসলে দিন শেষে সে চায় টিচারের ওই হিউম্যান হচ্ছে যে ইন্টারাকশনটা, ওই হিউম্যান ইন্টারাকশনটা না থাকলে পড়াশোনাগুলো অনেক মেকি লাগে। সো একজন ভালো টিউটর হতে হলে আপনাকে এটা ইনশিওর করতে হবে। আমি সবসময় বলি ভালো টিউটর তিন ঘন্টার বাইরেও এফোর্টটা দেয়, সপ্তাহে যে তিন ঘন্টা ক্লাস নেয় তার বাইরেও তাকে এফোর্টটা দিতে হয়, তার বাইরেও তাকে মানে মেসেজে রেসপন্ড করতে হয়, ক্লাসে বাইরে তাকে বসে থাকতে হয় যেন স্টুডেন্ট এসে তাকে প্রবলেম দেখাইতে পারে। এগুলোও আসলে তার সার্ভিসের মধ্যে পড়ে, তাকে সার্ভিসগুলো দিতে হয়। কঠিন, আমার জন্য বর্তমানে কঠিন হয়ে যাচ্ছে। আপনি যত বড় টিচার হবেন, যত আপনার স্টুডেন্ট বাড়বে, তত আপনার এটা কোনো কঠিন হবে, বাট আপনাকে মেনটেন করতে হবে, because দেখবেন নাইলে একটা টাইম পরে আপনার কিন্তু এই কানেক্টিভিটির অভাবে অনেক স্টুডেন্ট ঝরে যাচ্ছে। নাম্বার থ্রি, সবচেয়ে ইম্পর্টেন্ট, টিচার আপনাকে যখন পড়াচ্ছে তার কন্টেন্ট কি গোছানো কিনা, এইটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এবং এটা আমি আপনাকে আমার আইসিটি পড়ানোর অভিজ্ঞতা দিয়ে একটু বোঝানোর চেষ্টা করব। তো আপনারা সবাই জানেন যে আমি একটা নতুন আইসিটি বই লিখেছি এবং আমার প্রায় পাঁচ বছরের অভিজ্ঞতায় লেখা। এই আইসিটি বইটা আমি যখন লিখি, আমি কিন্তু কি করেছি জানেন, আমার পুরো এন্টায়ার যে লেকচারটা আছে, যেটা আমি লেকচার দিই, সেটাকে আমি সুন্দর মতো হচ্ছে যে একটা প্রিন্টেড ভার্সনে কনভার্ট করেছি, যে আসলে যখন কেউ ওই বইটা পড়বে সে আসলে আমার সাথে কথা বলছে এটা মনে হবে। কেন এই বইটা লিখেছে জানেন? কারণ আমার আমি দেখেছি বাজারে যে বইগুলো আছে সেগুলো অনেক মানডেন ভাষায় লেখা, অনেক বোরিং ভাষায় লেখা, এবং একটা স্টুডেন্ট যখন পড়ে ও দেখে চ্যাপ্টার ওয়ানেই সত্তর পৃষ্ঠা আছে, তো সত্তর পৃষ্ঠা তো পড়ে একদম মনে করেন যে ওর মাথা মাথা নষ্ট হয়ে যায় এবং বুঝেও না এখান থেকে কোনটা আসবে। আমি এই জন্য আইসিটি বই মনে করেন চ্যাপ্টার ওয়ান যেখানে সত্তর পৃষ্ঠা, আমার বই আছে মাত্র তেইশ পৃষ্ঠা, কিন্তু তেইশ পৃষ্ঠা কি কাভার হয়েছে? অফকোর্স কাভার হয়েছে। আমি ছয়টা বই ঘেটে এবং আমার নিজের নলেজ অ্যাপ্লাই করে এটাকে নতুনভাবে বোঝানোর বিভিন্ন ধরনের ট্রিক্স অ্যান্ড টিপস অ্যাপ্লাই করে এমনভাবে সাজিয়েছে যে আচ্ছা ঠিক আছে, একটা বাচ্চা সুন্দর মতো রিডিং পড়লে বুঝে যাবে। এবং বইয়ের রিভিউগুলো চমৎকার, তারা সবাই বলছে ভাইয়া খুব ভালো লাগছে, কারণ আপনি একদম লিখে দিয়েছেন ফার্স্টে এই টপিকে যে এই টপিক কিন্তু পরীক্ষায় আসবে না, জাস্ট একটা রিডিং দিয়ে যাও, দরকার নেই সেরকম একটা। ওকে এইভাবে গাইড করা হয়েছে, বইটার মধ্যেই কথাগুলো বলে দেওয়া হয়েছে। সো আমি চেষ্টা করেছি এইভাবে লিখতে। এখন তার মানে এটা কি বোঝাচ্ছে? আমি বোঝাচ্ছি যে আসলে তাহলে আমি কন্টেন্টটা নিয়ে কতটা ঘেটেছি, যে প্রতি বছর যখন নতুন কোয়েশ্চেন আসে আমি সেটাকে আমার কন্টেন্টে ইনক্লুড করি, আমার মুখস্থ থাকতে হয়। চব্বিশ সালে প্রশ্ন আসছে, পঁচিশ সালে প্রশ্ন আসছে, এটার পরে এটা আসবে, এটাকে এইভাবে করতে হবে। প্রতিটা জিনিস আমাকে নখদর্পণে রাখতে হয়, নিজেকে অনেক আপডেট করতে হয়। এই কন্টেন্ট আপডেটটা যদি টিচার না করে তাহলে সমস্যা। আপনি যখন দেখবেন একজন টিচার পড়ানোর সময় সে জানে এই লেকচার আমি এটা দিব, যেমন আমার প্রত্যেক সপ্তাহে প্রায় ছয়টা লেকচার যায়, মানে ছয়টা ব্যাচে আইসিটি আমি পড়াই, মানে ছয়টা আইসিটি অফলাইন ব্যাচ পড়াই, ছয়টা ব্যাচের প্রতিটাতে সেম লেকচার যায়, একই কন্টেন্ট যায়। আপনি দেখবেন অবাক করা অবস্থা, প্রত্যেক চ্যাপ্টারের ওই কন্টেন্টটুকু ওরা কিন্তু বুঝেও না যে আমি আসলে হাসি ঠাট্টার মধ্যে এটা পড়ায় ফেলতেছি, কিন্তু আমার মাথায় কিন্তু ব্যাক ইন the mind আছে যে আমাকে ঠিক এতটুকু জায়গায় যে শেষ করতে হবে, কারণ আমি জানি এর থেকে বেশি পড়ালে ও মাথায় নিতে পারবে না বা এর থেকে বেশি পড়ানো যাবে না। সো আমি ওকে সুন্দর মতো অতটুকু কন্টেন্ট মানে প্রোভাইড করি এবং প্রতিটা ব্যাচে আমি সেম কন্টেন্ট দিয়ে যাই। এই যে আমার কন্টেন্টটা স্পেসিফিক গোছানো, এটা গোছানো অনেক সময় লাগছে। সো আপনার এমন একজন টিউটর খুঁজতে হবে যার কন্টেন্টটা প্রচুর গোছানো।
এগেন সেটা সব সাবজেক্টের ক্ষেত্রে প্রযোজ্য। ফিজিক্সের যে কাজ কাছে পড়বেন ভাইয়া সে জানে যে তাই সে ব্যাচে এক্স্যাক্টলি এই কয়টা ম্যাথ করাবে, এটা হচ্ছে তার কন্টেন্ট গোছানো, এটা হচ্ছে তার ব্যাক এন্ডে তার হচ্ছে এফর্ট, সেটা আপনাকে এনশিওর করতে হবে। নাম্বার ফোর, সেটা হচ্ছে এক্সামস। এটা নিয়ে আমার একটু বদনাম আছে, কারণ আমি গত বছর পর্যন্ত এক্সাম প্রপারলি নিতে পারি না। অফলাইন ব্যাচে খুব এক্সাম নেই, অফলাইন ব্যাচে আমি এক্সাম প্রপারলি নেই। যেমন আমার আইসিডি ব্যাচে মনে হয় সবচেয়ে বেশি এক্সাম হয়, প্রত্যেক মাসে একটা দুইটা তিনটা এক্সাম হইতেই থাকে। এবং আমি খুব ছোট ছোট সিলেবাসে এমসিকিউ সিকিউ নিতে থাকি, কারণ একটাই যে আমি জানো এমনি বাসায় পড়বো না, প্রেশার দিয়ে যদি পড়ে ফেলে। বাট এই এক্সামের জিনিসটা হচ্ছে যে এখন টিচারদেরকে ইনক্লুড করা শিখতে হবে, কারণ বাচ্চারা বাসায় পড়ে না। আপনার ওদেরকে যেভাবেই হোক যেইভাবে যেমনে পারেন না কেন করতে হবে। যেমন আমি নাইন টেনের ব্যাচ এটা খুব মেনটেন করবো এই বছর, ওদের প্রত্যেক সপ্তাহে আমি হচ্ছে উইকলি এমসিকিউ এক্সাম নিব এবং প্রত্যেক মাসে মেগা রিটেন এক্সাম নিব। এটা আমার অনলাইন অফলাইন দুই ব্যাচেই নিব, কারণ আমি বুঝে ফেলছি নাহলে নাইন টেনের বাচ্চা পড়বে না, ওরা ছোট মানুষ, প্রেশার না দিলে ওরা পড়বে না, ওরা বাবা বাসায় গেছে পরীক্ষা তো নাই তাহলে যাই ঘুরি। এই যোগে প্রত্যেক দিন পড়ার একটা তাগিদ দেওয়া, এটা আসলে টিচার হিসেবে আপনাকে দিতে হবে, এছাড়া আসলে বাচ্চারা পড়ে না। সো এই এক্সাম সিস্টেমটাকে এনশিওর করা, যত বড় টিচার হবেন অফকোর্স এক্সাম সিস্টেম তো আপনার তখন আপনি নিজে মেনটেন করতে পারবেন না। যেমন এক সময় ছিল আমি নিজে হাতে কোয়েশ্চেন করতাম, হাতে প্রত্যেক খাতা দেখতাম, এখন আমার সেই সময়টা নাই। সো এখন আমি কি করেছি, এক্সামের জন্য আলাদা সফটওয়্যার বিল্ড করেছি, ওটার মাধ্যমে হচ্ছে এক্সামটা চলবে। সো এই পুরো প্রসেসটা কিন্তু যথেষ্ট টিডিয়াস, আপনাকে আস্তে আস্তে এটা ইভলভ করতে শিখতে হবে। এবং যারা বাচ্চারা আছো অবশ্যই এক্সাম অ্যাটেন্ড করবা, এক্সাম অ্যাটেন্ড না করলে কিন্তু আসলে লাভ নাই, পড়াশোনা হবে না। সো এই এক্সাম গুলো নেওয়া, মিনি মাইক্রো একটু বড় করে এক্সাম, সব ধরনের এক্সাম সিস্টেম আপনাকে রেডি করতে হবে। যদি করতে পারেন তাহলে আপনি অটোমেটিক একজন ভালো টিউটর হবে। এবং last but not the least, খুবই important, be a good human. একজন টিউটরকে ভালো হিউম্যান হইতে হবে। আমি নাম বলছি না, আমাদের অফলাইনে মিরপুরে আপনারা জানেন সব জায়গায় আসলে টিচারদের কোরাম থাকে। তো এমন দেখেছি আমি আল্লাহর রহমতে আমার নামে সেরকম বদনাম টদনাম শুনি আমি। বদনাম হইতে পারে এটা যে আসলে ছেলেটাকে দেখলে কোনোভাবে টিচার মনে হয় না, কেমন জানি অনলাইনে জিমের ছবি আপলোড দেয়, এটা করে সেটা করে, এগুলা বদনাম হইতে পারে, বাট পড়ানো নিয়ে সেরকম বদনাম নাই। আমি যে ধরনের হচ্ছে যে বদনাম শুনেছি, যেমন অনেকে অনেকে পার্সোনাল লাইফ নিয়ে হচ্ছে এরকম আজে বাজে কথা বলে, আমি দেখেছি মানে ব্যাচ টাইমে অন্য স্যারের নাম ধরে বলছে, এটা খুব খারাপ। আমি এটা কখনোই করি না। আমার ক্লাসে আমি কখনোই হচ্ছে যে কারো নাম ধরে কাউকে হচ্ছে যে অসম্মান করতে পছন্দ করি না। মজা করে হয়তো বা বলি, যেমন আমার সাথে হচ্ছে যে মিরপুর দুই নম্বরে শাকিল স্যার নামে একজন স্যার পড়েন, উনি একটু এগ্রেসিভ, তা মাঝে মাঝে অনেকে মিমিক্রি বলে যাই তোদের এরকম করে বলছে, বাট it's a fun, এবং সে জানে যে আসলে তার সাথে আমি তাকে আমি ইচ্ছা করে তাকে আমি আসলে তার কমপ্লিমেন্ট করে এটা বলতেছি। সো ওইটা একটা আলাদা জিনিস। বাট মনে করেন যে আমি দেখেছি এরকম অনেক টিচার আছে ক্লাসে যেয়ে বলতেছে অমুক স্যার তো এই কাজ করছে, অমুক স্যারের বউ চলে গেছে, এগুলো খুব খারাপ জিনিস। কোন স্যারের পার্সোনাল লাইফের মানে ব্যাখ্যা আপনি দিচ্ছেন কারণ সে আপনার competitor in this marketing space, এটা আসলে স্টুডেন্ট ভালোভাবে নেয় না। ওই সময় হয়তো স্টুডেন্ট অনেক মজা লাগতেছে এক দুই বছর, এই স্টুডেন্ট একদিন ভার্সিটিতে যাবে, এই নাইন টেনের বাচ্চা একদিন কলেজে উঠবে, সে ভার্সিটিতে যাবে, সে আপনাকে ভালো মনে রাখবে না, সে আপনাকে ভালো চোখে কোনোদিন মনে রাখবে না। আমার বাচ্চারা যারা আমার কাছে পড়ে বের হয়েছে, এখন তো আল্লাহর রহমতে আমার স্টুডেন্টরা বুয়েট মেডিকেল সব জায়গায় আছে।
এমনকি আমার স্টুডেন্টরা পাশও করে ফেলছে অনেকে, মানে আমি তো গ্র্যাজুয়েট করছি প্রায় দেড় বছর হইলো, ওরা অনেকে গ্র্যাজুয়েট করে ফেলছে। ওরা না এখনো আমাকে যথেষ্ট রেসপেক্ট দেয়, এখনো আমাকে মানে মেসেজ দেয়, ভাইয়া কেমন আছেন, মানে আমি বুঝতে পারি যে they have a positive memory with me. এই জিনিসটা যদি আপনি না নিতে পারেন তাহলে আপনি টিচার হিসেবে ফেইলিয়ার। এই জিনিসটা আপনাদের সবাইকে পারতে হবে। এবং আপনারা যারা টিউটর খুঁজছেন, মেক শিওর আপনি একটা ভালো মানুষ খুঁজেন। ও দুইটা কলম কম পড়াইতে পারুক, বাট অ্যাটলিস্ট ভালো টিউটর মানে মানুষ যেন হয়। ভালো মানুষ না হলে আপনার বাচ্চা কিন্তু টিচার দ্বারা অনেক বেশি প্রভাবিত হয়। আপনার বাচ্চা যদি রং ভাবে কোনোভাবে প্রভাবিত হয়ে যায়, এটার মধ্যে রয়ে যাবে। So he has to be in the right track. ওকে যেন রেগুলারলি বলে টিচারটা যদি পড়াশোনা করো, ওকে যেন ভালো অভ্যাস শিখায়। এই জিনিসটা যদি না থাকে তাহলে খুবই কঠিন। আশা করি আপনারা সবাই একটা ভালো আইডিয়া পেয়েছেন যে আপনাদের কি কি করতে হবে to find a good tutor. Video পর্যন্ত দেখে থাকলে যদি নাইন টেনের বা ইন্টারমিডিয়েটের বাচ্চা হও, আমার কাজ আমার কোর্স প্রমোট করা, কারণ নাইলে এই এত সুন্দর গাইডলাইন ভিডিও টিডিও বানাইতে পারবো না। স্মার্ট শো অ্যাপটা ডাউনলোড করে ফেলো, যারা এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করতে যাও ফ্রিতে, এটা তো আমি প্রতিদিনই বলি, অবশ্যই ডাউনলোড করে ফেলো, খুব ভালো একটা অ্যাপ। এছাড়া আমাদের নতুন, আমাদের আমার নতুন হচ্ছে যে একটা এডটেকের নাম হচ্ছে Protigya। আসলে এডটেক কিছুই না, জাস্ট আমি আগে আলাদা করে পড়াতাম, এখন সেটাকে একটা ফর্মাল প্ল্যাটফর্মের নাম দিয়েছি। এবং এছাড়া আমাদের অনেকগুলো বই আছে, SSC কনসেপ্ট Series আছে, HSC হচ্ছে যে কেমিস্ট্রি Series আছে, HSC কনসেপ্ট নোট আছে, এবং এটার ইংলিশ ভার্সনও বের হয়েছে বাই the way. So তোমরা চাইলে এই বইগুলো হচ্ছে যে কিনে ফেলতে পারো। এবং আমাদের SSC আটাইশ এবং সাতাইশ তোমাদের জন্য আলাদা আলাদা কোর্স লঞ্চ হচ্ছে জানুয়ারি এক তারিখ থেকে। W W W dot Protigya dot com এ যে সুন্দর মতো এগুলা দেখে ফেল দেখে ফেলতে পারো। এবং এছাড়াও এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নিতে পারো। দেখা হবে ইনশাআল্লাহ তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।